বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে দেখতে সে চলে যাওয়ার আজকে 7 মাস পূর্ণ হয়ে গেল। কি আছে আমাদের, কিসের এত অহংকার, কি নিয়ে এত অহংকার করছি আমরা? সুবহানাল্লাহ। এখানে দোকান থেকে চিনি গুঁড়ি, চাউলের পোলাও আর চিকেন ফ্রাই আনছিল, ওগুলি খেয়ে নিলাম দুপুরে। আর দুপুরের জন্য অল্প মশলায় চিকেনের ঝাল ঝোল করলাম। এই গরমে এভাবে চিকেনের ঝোল খেতে হয়তো আমার কাছে ভালো লাগে, জানি না কার কার কাছে ভালো লাগবে। তো শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক ভালো লাগবে। ভিডিওতে কথা বলতে গেলে অনেকটাই এলোমেলো হয়ে যায়। দুনিয়াতে বেঁচে আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, এটাই রবের শুকরিয়া অনেক অনেক। কিছু বলার তো নাই, দুনিয়াতে যে বেঁচে আছি, ভালো আছি, সুস্থ আছি, এটাই আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। এত সংগ্রামের পরে, হিসাবে সংগ্রামই আমি বলি, সংগ্রামের পরেও দুনিয়ায় বেঁচে আছি, সংগ্রাম যুদ্ধ করে দুনিয়ায় আছি, আলহামদুলিল্লাহ। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে অল্প একটু টমেটো ছিল সালাদ খাওয়ার জন্য করছিলাম, ভাবলাম ওটুকু দিয়ে দিই। আলসি করে আর একটা টমেটো কেটে দেবো, দিলাম না, সমস্যা নেই। তারপরও তো কত সুন্দর হয়েছে, টমেটো সস কিছুই দেয়নি এখানে। তো দেখো, দেখতে দেখতে কিসের এত অহংকার করি, কি হবে দুনিয়ায় অহংকার করে মানুষের সাথে ধোঁকাবাজি, মিথ্যাবাদী, মানুষকে হেয় করে কথা বলে, মানুষের হক মেরে খেয়ে কী হবে আমি বুঝতেছি না কি হবে। হায় রে মানুষ, মানুষ কেন বুঝে না? বুঝবেন যখন আপনার মৌতের গড়গড়া ডাক এসে যাবে, তখন তো আর কোনো কবুল হবে না দোয়া। আমি হয়তো অনেক কিছুই জানি না, তোমরা হয়তো অনেক কিছু জানো। আমি যতটুকু বুঝি ততটুকু বলি, আমি যেভাবে চলি সেভাবে আর একজনকে চালানোর কথা বলি।
তো অনেকে রাগ হয়, অনেকে ভালো মনে করে, অনেকের কথা দেখে শুনে তো অনেক অনেক ভালো লাগে। বেশিরভাগই ভালো কমেন্ট পাই আমি, কোনো খারাপ কমেন্ট কোনো পাই না, আলহামদুলিল্লাহ। তো এখানে সব মশলা দিয়ে এখন আমি কষিয়ে নেব। আজকে দেখতে দেখতে পুরো 7 মাস চলছে, 7 মাস একদিন চলছে আজকে, কালকে গেছে তার পুরো একদম 7 মাস 29 তারিখে, আজকে 30 তারিখ, পুরো 7 মাস চলছে। কি বলবো জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। কারণ কোনো মুনাফিক ছিল না, কোনো মানুষের হক মেরে খায়নি, কোনো গাঁজাখোর ধান্দাবাজ ছিল না, সর্বদিক দিয়ে ভালো ছিল। আল্লাহ তাকে ভালোই রাখবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, কিছু আপুরা কীরকম কি করে এটা কিভাবে সম্ভব আসলে বোঝানো কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু এখানে এসেছি সেহেতু আসলে কথাগুলি না বললে নয়। অনেক দিন ধরে বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারছি না, কথাগুলি আসলে মনেও থাকে না আমার। আমার তো বেশিরভাগই সমস্যা হচ্ছে মনে থাকে না, হ্যাঁ। কিন্তু আমি মানুষকে এটাই বলবো যে যাকে যতটুকু সময় দাও পারফেক্টলি সময় দিও। এই কথা বলার একটাই কারণ, একটা আমি নাম বলতে চাই না, মানুষ শরম পাক এটা আমি চাই না, আল্লাহ পছন্দ করেন না, কিন্তু উচিত কথা বলতে নিষেধ করেননি। 1 মিনিটে না সরি 4 মিনিটে আমার 3টা ভিডিও রিভিউ দিয়েছে, 3টা ভিডিওর কমেন্ট করছে সে। তো 3টা ভিডিওতে যখন 4 মিনিটে করে, এক একটা ভিডিও 9 মিনিট, 7 মিনিট, 5 মিনিট, 5 মিনিট নাই, 6 মিনিট, 7 মিনিট এরকম করে। তো আমি আপুরা তোমরাই বলো এই লোকটা মানে কিভাবে 3-4 মিনিটেই আমার 3-4টা ভিডিওর কমেন্ট করলো, আমি বুঝি না। সে অনেক পুরানো ইউটিউবার, মোটামুটি মানে আমাদের চেয়ে পুরানো না, মোটামুটি আর কি। তো আমরা প্রায় একসাথেই আসছি, বেশি দিন আগে পাশেও না। তবে তার সাথে মানে আমার তেমন একটা ছিল না, তবে এখন ভিডিওর স্বার্থে ভিডিও দেখতে হয়, কিছু তো করার নাই। এখানে আসছি সবাই সবাইকে সাপোর্ট না করলে তো কাজ হয় না। তো তাকে আমি অনেক বিশ্বাস করতাম, মনে প্রাণে বিশ্বাস করতাম। এরকম কিছু আপুরা আছি আমরা, আল্লাহ তুমি হেদায়েত করুক, কেন এরকম করছো? আমার যেমন প্রয়োজন ওয়াচ টাইমের সময়ের, তোমারও তো প্রয়োজন, তাই না? তোমার যেহেতু প্রয়োজন, তুমি যেহেতু মানুষের কাছ থেকে নিচ্ছ, তুমি কেন দিচ্ছ না বোন বলো?
আল্লাহ কিন্তু ছাড় দেয়, মানুষকে ছেড়ে দেন না। হ্যাঁ, আল্লাহ কিন্তু মানুষকে ছাড় দেন, ছেড়ে দেন না। কেন এরকম হচ্ছে? এখানে আসছি সবাই তো সামনে এগোতে চাই। আমাদের চ্যানেলটা যেহেতু মনিটাইজেশন হচ্ছে, আরও কিছু আমার বন্ধুরা আছে, তাদেরটাও হবে, সময়ের অপেক্ষা। আমি দোয়া করি আমার ভিডিওগুলি যেভাবে তোমরা সবাই ভালোবেসে দেখো, আমিও সব সময়ের জন্য তোমাদের ভিডিওগুলি আমি ভালোবেসেই দেখি। কিন্তু কেউ কাউকে আমি বলবো ফাঁকি দিও না, যাই কিছু করো ফাঁকি দিও না। ফাঁকি দেওয়াটা আল্লাহ তাআলা নিজেই পছন্দ করেন না। মিথ্যাবাদী, ধোঁকাবাজি এগুলি কিন্তু আল্লাহ পছন্দ করেন না। কিন্তু তোমরা এভাবে করো না প্লিজ, সবাইকে বলছি, হ্যাঁ সবাইকে বলছি প্লিজ কেউ এভাবে করো না। যে যাকে যতটুকু সময় দিবা, আমি নাম তো বলবো না, বলি না, তবে কিছু আপুদের ভিডিও আমি মানে কমেন্ট পড়বো এখন। এক আপু লেখছেন, প্রিয় লক্ষ্মী আপু অসাধারণ হয়েছে বিরিয়ানি রান্না। আর এক আপু লেখছে, খুব মজার একটা রেসিপি দেখে নিলাম। আর এক আপু লেখছে, আসসালামু আলাইকুম, বিরিয়ানি রান্না দারুণ হয়েছে। এরকম অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর মানে কমেন্ট করছে। আর এক আপু লেখছে, আসসালামু আলাইকুম আপু, আল্লাহ ওমানে বিখ্যাত কাচ্চি বিরিয়ানি খেতে অনেক লোভনীয় হয়েছে। আর এক আমাদের নাহার আপু লেখছে, সবার নাম বলি না আমি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছে রেসিপি শেয়ার করেছেন। তারপর আর এক আপু লেখছে, মাশাআল্লাহ লোভনীয় হয়েছে। আর এক আপু লেখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বিরিয়ানি রেসিপিটা খুবই সুন্দর ও লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এরকম হাজার হাজার আপুরা মানে সরি মানে অনেক অনেক আপুরা, আমার হাজার হাজার তো ভিউ হয় না। আর একজন ভাই লেখছে, মাশাআল্লাহ আপনি তো অনেক সুন্দর করে বিরিয়ানি রান্না করতে পারেন। আর এক আপু লেখছে, মাশাআল্লাহ কাচ্চি বিরিয়ানি লোভনীয় দেখতে লাগছে। সেই আর এক আপু না ভাইয়া ওটা, সেই সুন্দর, সেই সুন্দর তো অসাধারণ। আর এক আপু লেখছে, বিরিয়ানি রান্নাটা দেখতে মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতেও মনে হয় মজা হবে। তো অনেক অনেক ভিডিও মানে ই পড়ছি কমেন্ট। আসলে শেষ সময়ের বেলা এখানে কিছু আমি কাজু বাদাম খেয়ে নিচ্ছি, এটা কালার করে ভেজেছিল, যার জন্য কালার হয়েছে। তো এইভাবেই মানে আমার প্রিয় আপুদের কমেন্টগুলো যে পড়লাম, এভাবেই তারা কমেন্ট করে যাচ্ছে প্রতিনিয়ত। আমার কাছে তো সেই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো ভালো লাগার কথাগুলি আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।